বলিস কিরে গุลটি তাহলে মন্ত্রীর কথা মতো বটা ঘটাই এই কাণ্ড ঘটিয়েছে তাই তো ভাবি ভোর রাতে মন্ত্রীর বাড়ির পেছনে মাটি কোপান হচ্ছিল কেন ঠিক আছে ভূত দিয়েই মন্ত্রীর ভূত ছাড়াতে হবে তাই করো দাদু তোদের কিন্তু একটা কাজ করতে হবে বুঝলি কি করতে হবে বলো আমরা ঠিক করতে পারবো খুব ভালো তাহলে অন্য দিকগুলো একটু গুছিয়ে নিয়ে তোদের বলবো এখন তোরা সব বাড়ি যা সকলে হবে তো? অবশ্যই হবে। ঢাক জমক করে পূজোর সাথে নরনারায়ণ সেবাও হবে। পূজোর রাতে কৃষ্ণনগরের সকল প্রজারা ভোগের প্রসাদও পাবে। হয়েছিল ব্যাপারটা ভেবে দেখেছেন তো? নিশ্চয়ই ভেবে দেখেছি। আর গোপালের বুদ্ধিমতো প্রতি প্রতিমাশি রাজকোষে কিছু কিছু করে টাকা জমিয়েও রেখেছি। ভাড়ী আষ্টের ব্যাপারটা আপনি রাজকোষে টাকা জমালেন আর মন্ত্রী হয়ে আমি সেটা জানতে পারলাম না তুমি জানলে তো দুদিনেই ওই টাকা ফুরুত করে দিতে মন্ত্রী মশাই যা হাত টান খবরদার সভা কবি মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি বাবা রেগে যাচ্ছেন কেন আমি তো এমনি এমনি বললাম দুষ্টু শোনো এখন শুধু সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করার পালা রাজপন্ডিত তোমার কিন্তু মায়ের পুজোর ভার আপনি নিশ্চিন্তে থাকুন মহারাজ তুমি সামলাবে নরনারায়ণ সেবার দিকটা আর পুজোর রাতের ভোগের প্রসাদ বিতরণের দায়িত্বে থাকবে গোপাল আর বিজ্ঞানী রাজবৈদ্য তুমি থাকবে মণ্ডপ সূর্যের দায়িত্বে আর আমি আমি কি সামলাবো তুমি সামলাবে নিজেকে বিদ্রুপ করছেন মহারাজ আরে দূর বিদ্রুপ করব কেন তুমি আর আমি ঘুরে ঘুরে সব কিছু তদারকি করে বেড়াবো হ্যাঁ কাল তোমরা সকলে এসে প্রয়োজন মতো টাকা নিয়েছি কি আছে তোমার ওই বালতিতে আগে পাঠা তা কিরকম পাঠা গাছপাঠা পাঠা নাকি মাঠ পাঠা মাঠ পাঠা তাহলে দাও করু কি করো কি বারবার দিতে গেলে তোমার হাত ব্যথা হয়ে যাবে বাপু তার থেকে পুরো বালতিটাই আমার আসনে বসিয়ে দাও না পুরো বালতি পাঠা এখন বয়স হয়েছে তাই না হলে বলতাম গোটা পাঠাটাই বসিয়ে দিয়ে যাও খবরটা খবরটা বলছি এত মাংস তুমি খাবে না হ্যাঁ বিরক্ত করো না গিন্নি বিরক্ত করো না ভোজন আর নিদ্রার সময় বিরক্ত করা আমি পছন্দ করি না গিনি তাই বলে এই বয়সে তুমি এক বালতি পাঠার মাংস খাবে আহা বাধা দিস না মা বাধা দিস না জামাই আমার চিরকাল খেতে ভালোবাসে তাই খেতে দে বেশ হয়ে গেল শাস্ত্রে বলেছে শাশুড়ি মানে মা তা মাতৃ আজ্ঞা কি অমান্য করা যায় কিন্তু দাও ভাই তা দাও পুরো বালতিটাই বসিয়ে দিয়ে যাও হ্যাঁ

আজকে চলে যেতে হবে রাজবাড়ীর পূজো বলে কথা মহারাজ ওর উপর কত দাইত্ব দিয়েছেন কালী পূজোতে তোকেও কিন্তু আসতে হবে আমাদের বাড়িতে আমাদের কৃষ্ণনগরে কত ধুমধাম করে পূজো হয় নরনারায়ণ সেবা হয় आशीष কিন্তু লোকমুখে শুনেছি নতুন বউকে নিয়ে এবারে কিন্তু তোকেও আসতে হবে হ্যাঁ একেবারে ভাই

লাট সাহেব বনে যাচ্ছেছ নাকি লাট সাহেব কি খুব বড় কোনো সাহেব হ্যাঁ খুব বড় সাহেব তাহলে মিষ্টি তার খুব দাম দাম তো বটে কি মজা কাপড় লাট হয়ে গেলে তার দাম কমে যায় আর সাহেব লাট হয়ে গেলে তার দাম বেড়ে যায় কি মজা তাই না আচ্ছা এসে স্টক কই করে যাবে নাকি কাজের কথা কিছু শুনবি হ্যাঁ হ্যাঁ সে তো শুনবই কি রে ঘটা শুনবি না হ্যাঁ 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 শুনবই তো শুনবই তো এবারে কাজটা কিন্তু খুব কঠিন আচ্ছা আজ কোন সোজা কাজটা আপনি আমাদের দিয়েছেন শুনি কিন্তু এই কাজটা আগের সব কাজের থেকে আলাদা করতে পারলে কিন্তু মোটা বকশিশ পাবি এ তো আপনি বরাবরই বলেন কিন্তু কাজ হয়ে গেলে আমাদের কপালে জোটে লব ডঙ্কা হ্যাঁ না না এবারে আর সেসব কিছু হবে না কাজ করবি হাতে হাতে পয়সা পাবি ঠিক আছে বলুন বলুন কি করতে হবে বলুন বাবা এ খুব ঝঞ্ঝাটের কাজ ঝঞ্ঝাট তো বটেই তবে কষ্ট না করলে কি আর কেষ্ট পায় বল যা বাজে কথা না বাড়িয়ে আজ রাতের মধ্যে এই কাজটা সেরে ফেল দেখি

ব্যাগের পকেট গুলো হাতরে দেখ চাবিটা কোথায় রেখেছে এই তো এই চাবি চল তাড়াতাড়ি কোষাগারের দরজা খুলে কাজটা সেরে ফেলি তোমার জন্য তোমার জন্য আমার বাপের বাড়ি থেকে বেরোতে এত দেরি করে ফেললে যে সারা রাত গরুর গাড়ি ঠেঙিয়ে বাড়ি ফিরতে হচ্ছে ও বাবা রে আচ্ছা এতে আমার দোষটা দেখলে কোথায় মানছি মানছি ভরপেট খেয়ে একটু ওই তন্দ্রা মতো এসে গিয়েছিল কিন্তু মাছ রাস্তায় গাড়ির চাকা যদি খারাপ হয়ে যায় তাহলে আমি আর কি করতে পারি বলো বাবা রে বাবা বাবা রে বাবা ও সারা আজ আগার পর এখন কিন্তু বাড়ি গিয়েই ভাত বসাতে পারবো না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে রান্না করতে হবে না তুই মুড়ি আর দই দিয়ে ফলার পর মন্ত্রীমশাইয়ের বাড়ির পিছনে কারা যেন মাটি কো পাচ্ছে না না নেমে একবার দেখতে হচ্ছে খবরদার গাড়ি থেকে নামবে না বলছি এ কার মাটি কোপাচ্ছে তাতে তোমার কি হ্যাঁ যেমন বসে আছো চুপটি করে বসে থাকো মহারাজ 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 সর্বনাশ হয়ে গেছে মহারাজ সর্বনাশ হয়ে গেছে কি হচ্ছে কি হয়েছে রোজকার মতো আজ সকালে কোষাগারের সামনে টহল দিতে গিয়ে দেখি কোষাগারের দরজা খোলা আর গত রাতের রকীরা কোষাগারের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে সে কি চলো তো দেখি দেখুন দেখুন মহারাজ দেখুন হুম যাও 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 শিগগিরই জল এনে এদের চোখে মুখে ছেটাও কوروبন হস সিন্ধু খালি ভেতরে কোনো টাকা পয়সাও নেই আ অব টাকা তো আমি কালী পূজোর জন্য রেখে দিয়েছিলাম আ কে নিয়ে গেল আয় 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 এখন আমি কি করব আ আমি কোথায় ওরে হতভাগা জ্ঞান হারিয়ে কোশাগারের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়েছিলি দেখ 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 তোর সামনে কে দাঁড়িয়ে আছে দেখ মহারাজ মহারাজ আপনি এসেছেন এতদিন রাত জেগে কোষাগার পাহাড়ে দেবার কাজ করে আসছে মহারাজ কিন্তু কিন্তু কাল রাতের মতো ঘটনা কোনোদিন ঘটেনি রাত তখন রাত তখন গভীর হঠাৎ দুটো ভূত তারা বলল তারা বলল আমাদের খাড় মোটকে রক্ত চুষে খাবে না না তারপর আর কিছু মনে নেই মহারাজ এদিকে তো রাজকোষ থেকেও সব টাকা পয়সা উধাও হয়ে গেছে এখন যে কি করে কালী পুজো হবে কে জানে যাও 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 এক্ষুনি সব পারিষদদের খবর দাও সকলে যেন রাজসভায় এসে আমার সঙ্গে দেখা করে ও হ্যাঁ একবার গোপালের বাড়িও ঘুরে যাও ও যদি শ্বশুর বাড়ি থেকে এসে থাকে তাহলে ওকেও ডেকে যথা আজ্ঞা মহারাজ গোপাল দাদা ও গোপাল দাদা গোপাল দাদা ও গোপাল দাদা ওঠো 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 কে আমি রাজবাড়ির রক্ষী কি ব্যাপার কাল রাতে ভূত এসে রাজকোষ থেকে সব টাকা পয়সা দিয়ে গেছে গো মহারাজ মহারাজ তাই ডাকছেন তাড়াতাড়ি চলে এক্ষুনি চলো সে কি ভূতের চুরি ঠিক আছে ঠিক আছে আমি আসছি তাহলে সকলে শুনলে তো কাল রাতের ঘটনা বাবা কি আশ্চর্যের কথা ভূত এসে ভয় দেখিয়ে সব টাকা নিয়ে পালিয়ে গেল যা আচ্ছা এটা কি সম্ভব কেন সম্ভব নয় আমরা তো সকলেই জানি কালী পুজোর আগে এই ধরাধামে ভূতের আগমন হয় হয়তো সেই রকম কোন ভূত এসেছিল কাল রাতে তর্কের খাতিরে যদি মেনেও নেওয়া যায় যে ভূত এসেছিল ঠিক আছে কিন্তু তারা টাকা পয়সা চুরি করতে কেন যাবে হ্যাঁ ভূতের তো টাকা পয়সার দরকার হয় না আচ্ছা ভূতে মানুষের ঘর মোটকে মেয়ে দেয় কেন হয়তো পূর্বজন্মের কোনো আক্রোশ থেকে একেবারে ঠিক কথা এখানেও হয়তো মহারাজের সঙ্গে কোনো পুরনো আক্রোশ থেকেই এই কাজ করেছে বাজে কথা বলবেন না তো ভূত বলেই যেখানে কিছু নেই সেখানে আবার আক্রোশ আমিও গোপালের সঙ্গে সম্পূর্ণ একমত ভূত বলে কিচ্ছু হয় না এই সমস্তই হলো অজ্ঞতা আর কুসংস্কারের ফল হ্যাঁ আমি কিন্তু প্রমাণ করে দিতে পারি ভূত আছে হ্যাঁ সত্যি আছে তুমি প্রমাণ করে দিতে পারবে পার্ব মহারাজ আমি অনেক দিন ভূত নিয়ে চর্চা করেছি বহুবার আত্মাকে আহ্বান করে মাটিতে নামিয়ে এনেছে মন্ত্রী মশাই মনে হচ্ছে চুরি থেকে বিষয়টা ইচ্ছে করেই ভূতের থেকে টেনে নিয়ে যাচ্ছে তার কোন প্রেতাত্তাকে নামিয়ে এনেছিলেন শুনি হুম বাবা তিনি যে সে ব্যক্তি নন তিনি হলেন আমার নিজের জ্যাঠামশাই জ্যাঠামশাই তোমার নিজের জ্যাঠামশাই হ্যাঁ মহারাজ তিনি আমার নিজের জ্যাঠামশাই আমার খুব অল্প বয়সে তিনি মারা গেল তার চেহারাটা খুব ভালো করে মনে আছে আমার তাই না তা কিরকম দেখতে ছিলেন তিনি কিরকম হবে ওই সকলে যেমন হয় তবে তবে একটু মোটা সোটা ছিলেন এই আমার মতো মোটা না না তোমার মতো নয় তোমার মতো নয় তাহলে কার মতো ওই অনেকটা কার মতো হ্যাঁ ওই ভোলা ময়রার মতো তাহলে একবার আহ্বান করে আপনার জ্যাঠার আত্মাকে মাটিতে নামিয়ে আনুন তখন তার কাছ থেকে জেনে নেওয়া যাবে কালকে চুরিটা কে করেছে মানুষের না ভূতে খুব ভালো প্রস্তাব মন্ত্রী মশাইয়ের জ্যাঠামশাই যখন তখন নিশ্চয়ই ওই ভালো ভূতি হবেন আর আমি শুনেছি ভালো ভূতেরা এই ব্যাপারে ওই যন্তু মানুষকে সাহায্য করে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাহলে কালীপূজোর আগেই আহ্বান করো তোমার চঠামশায় রাতটাকে তার সাহায্যে নিশ্চয়ই ধরা পড়বে চোর কিন্তু মহারাজ বিজে হাস্তার আগমনের জন্য একটা একটা ভৌতিক পরিবেশ আর একটা মাধ্যম দরকার হয় আমাদের রাজ্যের দক্ষিণ দিকের জঙ্গলের মধ্যে একটা বড় বাড়ি আছে আমার মনে হয় ওর থেকে ভৌতিক পরিবেশ আর কোথাও পাবে না আর মাধ্যম চিন্তা করবে না আমি না হয় মাধ্যম হব এই আমরা লুকোলাম নীরপুটি ধর দেখি আমাদের দেখি তো হ্যাঁ ওই মন্ত্রী এবারেও আমাদের কেমন ঝুলিয়ে দিল তখন তো খুব উঁচু গলা করে বললো কাজ মিটে গেলেই হাতে হাতে পয়সা পেয়ে যাব। কিন্তু এখন বলছে কালী পুজো না মিটলে কিচ্ছু হবে না শনি এই জন্যই না ওই মন্ত্রী মশাই এর কাজ করতে একেবারে ইচ্ছে করে না ভূত সেজে টাকা হাতালাম রাতের অন্ধকারে মাটি কুপিয়ে সেই টাকা পয়সা মাটিতে পুঁতে রাখলাম কোদাল চালিয়ে হাত ব্যথা হয়ে গেল অথচ অথচ এই হাতটাই খালি কিন্তু দূর ভালো লাগে না ঠিক আছে কালী মিটতে দে তখন আমাদের হাত ভর্তি না করে দিলে হাতে হাড়ি ভেঙে দেব এখন চল কোথায় এই একটা কাজের জন্য মন্ত্রী মশাই ডেকে পাঠিয়েছেন আবার ওই মন্ত্রীর খপ করে পড়বি না না এবারে খপ করে পড়ব না আগে নগদ নারায়ণ পরে কাজ ও ওরা তাহলে ভূত সেজে রাজকোষ থেকে টাকা হাতিয়েছে না ব্যাপারটা দরকার বলিস তাহলে মন্ত্রীর কথা মতো বটা ঘটাই এই কাণ্ড ঘটিয়েছে তাই তো ভাবি ভোর রাতে মন্ত্রীর বাড়ির পেছনে মাটি কোপানো হচ্ছিল কেন ঠিক আছে ভূত দিয়েই মন্ত্রীর ভূত ছাড়াতে হবে তোদের কিন্তু একটা কাজ করতে হবে গোপাল কিছু কিনবে নাকি না গো কিছু কিনতে আসেনি তোমাকে একটা কথা বলতে এসেছি বলো বলো না এখানে প্রকাশ্যে এমন ভাবে বলা যাবে না একটু আড়ালে বলতে হবে চলো তাহলে ওই দোকানের ভিতর গিয়ে বসি কালি ভূতের ব্যাপারটা মিটিয়ে ফেলতে হবে এমন ভাবে ব্যাপারটা সাজাবো যাতে সকলের মনে হয় ভূত এসেই টাকা নিয়ে পালিয়ে গেছে নেপথ্যের আসল ব্যাপারটা কেউ বুঝতেও পারবে না বলছো গোপাল হ্যাঁ আমি তো ভাবতেই পারছি না গো এই রাজ্যের মন্ত্রী হয়ে এতটা নিজ কাজ উনি করলেন কিভাবে তাই তো বলছি যেমন করেই হোক কালী পুজোর আগেই ওকে হাতে নাতে ধরে চুরি যাওয়া সব টাকা উদ্ধার করতেই হবে না হলে যে মায়ের পুজো বন্ধ হয়ে যাবে ভাই ঠিক আছে ঠিক আছে এই টাকা উদ্ধারের জন্য তুমি আমাকে যা করতে বলবে আমি তাই করব হ্যাঁ অং হিং হেং কেং কেং ভূতং পেতং ব্রহ্মযাত্রী ফট এসে যাও জ্যাঠামশাই ঝটপট বাবা কি মন্তরের ঘটা জ্যাঠামশাই এসে গেছো এখন বিজ্ঞানীর দেহে ভর করো এবার বটা ভাঙা জানলার ওপাশ থেকে নাকি কথা বললেই ব্যাস কেল্লা হতে হ্যাঁ জ্যাটেমশাই এসেই যখন গেছো তখন কথা বলো বিজ্ঞানীর মুখ দিয়ে বলো কে চুরি করেছিল বলো ভুতুরে পরিবেশ তৈরি করার জন্যে ঘটা আবার ধোঁয়া দিচ্ছে হ্যাঁ বাহ দেখছি এসো জ্যাঠামশাই এসো এই বিজ্ঞানীর দেহে প্রবেশ করো হত ছাদের বাড়াবাড়িটা একবার দেখেছো হ্যাঁ বলেছিলাম জানলার ওপাশ থেকে না কি সুরে কথা বলতে তা না একেবারে ঘরের মধ্যে এসে দাঁড়ালো হ্যাঁ এ কি এ কি জ্যাঠামশাই কোনো শরীরকে মাধ্যম না করে একেবারে সড়াসড়ি চলে এলে যে আরে ব্যাডা হ্যাঁ চলে এলাম চলে এলাম সামনে কালী পুজো ভূত প্রেতরা এখন তো ওই সরাসরি লোকালয়ে চলে আসে তাই আমার আর কোনো মাধ্যমের প্রয়োজন নেই এ তো বড্ড বরাবরই করছে শেষে আবার হেঁসে না যায় তা এসেই যখন গেছ তখন বলো রাজকোষ থেকে কে টাকা চুরি করেছে ভূতেই টাকা চুরি করেছে তো হ্যাঁ ভূতেই টাকা চুরি করেছে তবে তারা ওই আসল ভূত নয় হ্যাঁ চুরি করেছে ওই ভূত সে যে আসা দুটো বদমাস মানে হ্যাঁ রে হ্যাঁ তারা তোরই লোকের শয়তান ওটা আর কোনটা এই এই এসব এসব কি বলছিস বটা হ্যাঁ ওকে কি আমি এই সব কথা বলতে বলেছিলাম এই যে এসব কি বলে ফেললাম হ্যাঁ কি বটা এতো আমাদের ভোলা ময়রা ভোলা ময়রা এবার চিনতে পারছেন এসব হচ্ছে কি মন্ত্রী মশাই আমাদের পাতা জালে আপনি যে ধরা পড়ে গেছেন মিথ্যে কথা মিথ্যে কথা এসব আমাকে ফাঁসাবার জন্য করা হচ্ছে বল বটা বল সত্যি কথা বল সত্যি কথা বললে শাস্তি কিন্তু কম হবে

পাগল সেজে যায় না হলে যার নিস্তার নেই হ্যাঁ জানি না জানি না আমি জানি না টাকা পাকা আমি কিছু আনি না কিছু না কিছু না জানেন না তো কিন্তু আমি জানি আপনার বাড়ির পেছন দিকে মাটির তলায় পুঁতে রাখা আছে মহারাজ আমার মনে হয় মাটি খুঁড়লেই সব টাকা পাওয়া যায় আর সেই টাকা দিয়ে খুব জাঁক করে মা কালীর পুজো হবে গোপাল তোমার জন্যেই এবারও ধুমধাম করে মায়ের পুজো হবে সকলে পেট পুরে মায়ের প্রসাদ খাবে আমাদের কিন্তু পেট পুরে মন্ডার হবে মহারাজ আরে ওরা আবার কোথা থেকে এলি আরে গোপাল দাদুর কথা মতো পুতুরে পরিবেশ তৈরি করার জন্য আমরাই তো জান্নাত উপাস থেকে ধোঁয়া দিচ্ছিলাম আমিও যা করেছি সবই গোপালের কথায় হ্যাঁ গোপালই আমাকে আড়াল থেকে বটা ঘটার নজর রাখতে বলেছিল সত্যি গোপাল তোমার বুদ্ধির তুলনা নেই চলো চলো তখন সকলে এবার ফেরা যাক আমাদের কি হবে মহারাজ তোরা দুই হতভাগা আর মন্ত্রী থাকবি কারাগারে সেনাপতি এদের কারাগারে নিয়ে চলো